নিউটাউন হাতিয়াড়া প্রগতি সংঘের পরিচালনায় হাতিয়াড়া লস্করপাড়ার দুর্গোৎসব এবার ৩১তম বর্ষে পড়ল। সাবেকি পুজো ও আপডেট ভাবনার সংমিশ্রণ করে থিম করেছেন বিশ্বনাথ ঘোষ। সভাপতি বুবাই নস্কর, সম্পাদক শান্তনু নস্কর বা এই পূজার ডেকরেটার্স তথা ক্লাবের সক্রিয় সদস্য দীপক নস্কর যথেষ্ট পরিশ্রম করেছেন।
ছোটা থিমের মধ্যে একটা করতে চেয়েছি। বিশুদা আছে, ও দায়িত্ব নিয়ে এটা আমাদের করে করছে, আমাদের পাড়ারই লোক।
এটা কততম বর্ষ?
এটা 30,
এই যে 31তম বর্ষ, 30 বছর হয়ে গেছে, 31তম বর্ষে পড়েছে।
এই যে 30 31 বছর কমপ্লিট হচ্ছে।
এই যে পুজোটাকে চালিয়ে যায় 30টা বছর হয়ে 31তম বর্ষ, এর রসদটা কি?
একটা পুজো, পাড়ার পুজো, আনন্দ, সব মা বোনের আনন্দ করে, ওটাই আনন্দ পাই, ওটাই দেখেই আমরা বেশি আনন্দ পাই।
এই পুজোটা যে এই যে চলছে, আপনারা কি সকলের কাছ থেকে সহযোগিতা পান?
মোটামুটি পাওয়া যায়, কিছু বাইরের বন্ধু বান্ধবরা তাও হেল্প করে।
পশ্চিমবঙ্গ সরকার তো বিভিন্ন ক্লাবকে তো আর্থিক সাহায্য করছেন, আপনারা কি সে পেয়েছেন?
হ্যাঁ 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 বেশ।
এখানকার স্থানীয় কাউন্সিলর
মৃণাল সর্দার উনি হেল্প করেন, বললে যে কোনো ব্যাপারে আমরা গেলে সাহায্য করেন।
তিনি কিরকম সাহায্য করেন? আর
এবারে পুজোতে একটু সাবেকি আনা ধরনের করতে চেয়েছি আমরা, যে প্রাকৃতিক ব্যাপারটা হারিয়ে যাচ্ছে, সেটাকে কিছুটা আমরা পূজা মণ্ডপের মধ্যে আনতে চলেছি।
অনেক দিনকার একটু অভিজ্ঞতা, আর সঙ্গে আমার যারা সহশিল্পী আছে তাদেরও সঙ্গ আছে এর সঙ্গে।
সাবেকিয়ানের
এনার সঙ্গে হাতের কাজ বলতে এখন কিছু কাজ আছে যেগুলো নতুন করে দেখাবার কিছু থাকে না, কিন্তু এখন নতুন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কেননা বর্তমান সময়ে যে সব দুর্গাপুজোগুলো আমরা দেখি, ওগুলো পুজো দেখি বা প্যান্ডেল দেখি বা ঠাকুর দেখি কিছুই বুঝতে পারি না, আনন্দটা কোনো জায়গায় হারিয়ে যায়। তো এইখানে দেখে যে আনন্দটা এবং সেই ভাবনাটাকে সামনে রেখেই পরিকল্পনা।
আপনি একদিকে তো শিক্ষক মশাই, আবার একদিকে শিল্পী মানুষ, এই দুটোর যে মেলবন্ধন আপনি করছেন, এরকম প্যান্ডেলে তো আমরা তো আগেও অভিজ্ঞতা রয়েছে যে এরকম তো করেছেন অনেক প্যান্ডেলে পুজো,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করেছি। এর আগে অনেক কাজ হয়েছে সেগুলো অন্যান্য বিষয়ের ওপর।
কিরকম সাড়া পাচ্ছেন এখন?
খুব ভালো। বর্তমানে এইখানে এটা আমার নিজেরই পাড়া বলা যায়, নিজেরই পাড়া। প্রত্যেকে সুন্দরভাবে সঙ্গ দিয়েছে আমাকে এই কাজটা করার জন্য। মানে কখনো কাজ ছোট বড় ভাবা যায় না, কাজ কাজ, সেটাকে যতটা সুন্দর করে করা যায় সেটাই চেষ্টা।
অন্যান্য যারা থিম তৈরি করেন বা ভাবনা রচনা করেন, বলে যে একটা ওয়ার্কশপ করতে হয়, আমরা সারা বছর ধরে চিন্তা ভাবনা করি।
হুম।
আপনাকে কি এইটার জন্য কি কোনো পরিশ্রম করতে হয়েছে, কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, অবশ্যই এর জন্য ওয়ার্কশপ তো অবশ্যই, এই প্রত্যেকটি পাতা আলাদা আলাদা করে তৈরি করা, কাটিংগুলো আলাদা করে, ওয়ার্কশপ অবশ্যই আছে।
কি কি করেছেন আপনি মোটামুটি যদি একটু বলেন, বা কি কি এর সঙ্গে আরো যোগ হবে?
এর সঙ্গে অনেক কিছু এখনো ইনস্টল হয়নি, যেখানে লক্ষ্মীসরা আছে বা পাখা আছে, একটা সাবেকি মানে সেই সময়কার যেসব বিষয়গুলো সেগুলোকে এখানে বিশেষ করে দেখাবার একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনার নামটা একটু বলবেন ভালো করে।
আমার নাম বিশ্বনাথ ঘোষ। আরেকটু কিছু বলতে চাই আমি বিষয় নিয়ে, যে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই নস্করপাড়া পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত মানে রাজ্যের যত দুর্গা পুজো কমিটি আছে তাদেরকে বলতে চাই যে বৃষ্টি বাদলের দিন, দুর্যোগের দিন আমরা যা দেখলাম, যে অবস্থায় পড়েছি, সেখানে সবাই সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বলুন।
তো এটাকে নতুন করে পুজোর মাধ্যমে একটু কষ্ট হবে, আনন্দের মধ্যে কাটাতে অনুরোধ।
নস্কর।
কি করতে চলেছেন আমরা এবারে পুজোতে?
আমরা পুজোতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে তাদের বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে পুজোটাকে সুন্দরভাবে করার চেষ্টা করে। আমরা সাবেকিয়ানার মধ্যে প্রতিমাটাকে এবং আবার মণ্ডপটাকে সুন্দর করে একটা সাবেকিয়ানার মাধ্যমে তৈরি করে সকলের কাছে উপস্থাপিত করার চেষ্টা করছি।
যার সব পরিবর্তন হচ্ছে, জিনিস ভালো হচ্ছে, আগের থেকে অনেক ডেভেলপ হচ্ছে, সব দিক দিয়ে ঠাকুর থেকে যা কিছু সবই পরিবর্তন হচ্ছে এতটুকু।
আমরা।